নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি জয়া আপনাদের সবার সামনে আপনাদের সবার জন্য আরেকটি নতুন গল্প নিয়ে। সময় না নষ্ট করে আমরা গল্পটা শুরু করি। তবে তার আগে আপনাদেরকে মনে করিয়ে দিই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার কথা। কমেন্টস করছেন আপনারা, ভীষণ ভালো লাগছে আমার। নতুন নতুন লোকেরা জুড়ছেন, সেটাও খুব ভালো লাগছে। তবে আপনাদের যদি কোনো রকমের অ্যাডভাইস থাকে আপনারা দেবেন, আর আমরা সেটাকে ফলো করার চেষ্টা করব। তো আমরা আমাদের গল্পটা শুরু করি। আহ একদিন এক জঙ্গলে একটি ভদ্রলোক যাচ্ছিলেন। হঠাৎ রাস্তায় অর্ধেক রাস্তায় যেতে গিয়ে দেখে একটা পাখি। পাখিটির রং, গায়ের রংটা সবুজ, যেমন টিয়া পাখি হয় সেই রং, অদ্ভুত সুন্দর রংটা। তো ভদ্রলোক দেখে একেবারে হতপ্রভ হয়ে গেল যে বাহ, এই বিরান জঙ্গলে এত সুন্দর পাখি, এ তো একেবারে মানে বলে না যে একেবারে আশ্চর্যতম ব্যাপার, এরকম পাখি দেখাই যায় না। তো সে কি করলো, সেই পাখিটিকে দেখে সে গেল নিজের বন্ধুকে বলতে, বলে এই চল চল জঙ্গলে একটা ভীষণ সুন্দর পাখি দেখেছি, একবারে সবুজ রঙের, মানে এরকম পাখি জীবনে কখনো দেখবি না, চল এক্ষুনি চল দেখাই তোকে। এবার যখন সেই বন্ধুটাকে নিয়ে গেছে সেই পাখি দেখাতে, তো সেই বন্ধুটা কি দেখে যে সেই পাখিটা তো সবুজ নয়, বলে এই পাখি তো হলুদ, তো সবুজ নয়। তখন ওর বন্ধুটি বলল, না হতেই পারে না, আমি তো এই পাখিটাকে সবুজ দেখেছি। বন্ধুটি বললেন, না বন্ধু, তুমি তাহলে তোমার চোখে ছানি পড়েছে, তুমি দেখতে পারোনি ভালো করে, এই পাখি তো সবুজ নয়, একেবারে কাঁচা হলুদের রং, হলুদ। তখন সে বলল যে এ কি করে হয়। তখন সে আরেকটি নিজের বন্ধুকে নিয়ে যায় যে চল তো ভাই, ও বলছে হলুদ, আমি তো পাখিকে সবুজ দেখেছি। এবার সেই বন্ধুটা আবার কি বললো জানেন, এ আবার আরেক অবাক কাণ্ড, সে তো একেবারে গিয়ে সোজা বলে দিলে তো লাল পাখি, না হলুদ না সবুজ, এ তো লাল রং। তখন বড় আশ্চর্য তিনজনেই, যে কারোরই কথা সবাই নিজের নিজের হিসেবে তো ঠিক, ও সবুজ দেখছে, আর একজনে হলুদ দেখছে, একজন লাল দেখছে। তো এবারে লাল সবুজ হলুদ নিয়ে মারাত্মক ঝগড়া হয়ে গেল। তখন ওই সেই গাছটির নিচে একটি সাধু বাবা থাকে, সে তখন বলল যে বৎস, তোমরা যা বলছো সেটা ঠিক কথা, তুমি সবুজ দেখলে, তুমি লাল দেখলে, তুমি হলুদ দেখলে, তবে আরেকটা কথা সত্যি যে এই পাখিটার কোনো রং নেই।
তার মানে বুঝতে পেরেছেন? তা তার মানে কি জানেন? হয়তো একটু ভাবছেন আপনারাও যে আজকের গল্পটা যেন একদমই অন্যরকম, আর লাল নীল সবুজ পাখি নিয়ে গল্প শুরু করেছি। তবে এর পেছনের যে মানেটা সেটা হচ্ছে বিরাট সত্য। আমরা ঈশ্বরকে যেরম নানান রূপে দেখি, তারা কিন্তু ঠিকই দেখেছিল। সে যে তিনটে বন্ধু দেখেছিল, কেউ লাল, কেউ নীল, কেউ সবুজ, তারা কিন্তু ঠিকই দেখেছিল। ঠিক ওরকমই আমরা যখন ঈশ্বরকে দেখি বা চিন্তা করি, আমরাও কিন্তু নিজেদের দৃষ্টিকোণ হিসেবে নিজেদের দৃষ্টি দিয়ে ঈশ্বরের অনেক রকম রূপ দেখি। কেউ রাম দেখে, কেউ শ্যাম দেখে, কেউ কালো দেখে, কেউ নীল দেখে। তো ঈশ্বর সাকার রূপেও আছে, আবার নিরাকার। ঈশ্বর সগুণও আবার। তো তারপরেও যদি কোনো রকমের সত্তা থাকে, সেটাও কিন্তু ঈশ্বরই হচ্ছে। ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন যে ব্রহ্মের ইতি করতে নেই, মানে ঈশ্বরকে কখনো বর্ণনা করা যায় না। তার রূপ, তার রঙ্গ, তার কাজ, তার প্রতিটা জিনিস তার নিজের মতন করে। সে যাকে যেরকম রূপে দেখা দেয় সে সেই রূপেই দেয়। আমি যদি তাকে কালী রূপে দেখতে চাই তো সে কালী রূপেই দেখা দেবে, আর আপনি যদি তাকে রাম রূপে দেখতে চান তাহলে সে রাম রূপেই দেখা দেবে। এটাই হচ্ছে ঈশ্বর। এবং আপনি যদি তাকে নিরাকার রূপে দেখতে চান তাহলে সে নিরাকার রূপেই দেখা দেবে। এই যে ন দিনের নবরাত্রি গেল, একটা বেশ লম্বা সময়, এই নবরাত্রিতে আমরা মায়ের পূজা করি। তো এই নবরাত্রিতে আমাকে কিছু পত্রকাররা প্রশ্ন করেছিল যে এই বিজ্ঞান যুগে আপনারা পুজো করছেন, নবরাত্রি পালন করছে কেন? তখন কি বলবো বলুন তো, এটা তো একটা মানে অদ্ভুত ধরনের প্রশ্ন, তাই না? বিশেষ করে আমাদের নারীদের জন্য। এই যে নবরাত্রি আমরা পালন করি, এটা তো আমরা মায়ের পূজা করি, শক্তির পূজা করি, শক্তিকে আহ্বান করি। যত্র নারী পূজন্তে তত্র নবন্তে দেবতা, মানে যেখানে নারীকে পূজা করা হয় সেখানেই দেবতাদের নিবাস হয়। এটা তো সবাই মানে। আপনাদের মধ্যে যতগুলো মাতৃশক্তি দেখছেন তাদের মধ্যে সবার মধ্যে কিন্তু দেবতারা নিবাস করে। তারা নিজেই একটা শক্তি। তাদের মধ্যে যে শক্তিটা আছে সেটাকে বলার দরকার নেই যে তারা নিজেই একটা শক্তি স্বরূপা হচ্ছে। তাদের এই যে দুটো হাত দশভুজার মতন কাজ করে, সকাল থেকে সন্ধে পর্যন্ত, রাত্রি পর্যন্ত, প্রতিটা মুহূর্তে তারা কিন্তু চৌকন্যা। যেরকম সীমাতে আমাদের আর্মির সেনারা প্রতি মুহূর্তে চৌকন্যা, এই নারীরা আমরা সবাই কিন্তু প্রতিটা মুহূর্তে আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের আহ মানে আসজন বসজন, আমাদের পার পার্বণ উৎসব সবকিছু নিয়ে আমরা কিন্তু সবসময় চৌকন্না থাকি। তার কারণ কেন জানেন তো? তার একটাই কারণ, মাতৃশক্তি। এই যে শক্তি, আহ স্বামী বিবেকানন্দ বলেছিলেন রিলিজন is a realisation, ধর্ম হচ্ছে অনুভব করা জিনিস, এটাকে বলে বোঝানো যায় না। তো আমি শুধু এইটুকু বলবো যে আপনারা আমরা সবাই মিলে মাতৃশক্তিকে অনুভব করি, এটাকে বোঝার চেষ্টা করি, তাহলেই দেখবেন সবকিছু একবারে জল। ভগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে তোমরা আমাকে যে রূপে দেখতে চাইবে আমি সেই রূপেই তোমাদের দর্শন দেব। মানে এটাই বোঝাচ্ছে যে আমরা যে রূপে ঈশ্বরকে দেখতে চাই তিনি ঠিক সেই রূপেই আমাদেরকে দেখা দেন বা দেখা দিচ্ছেন। শুধু আমাদের দৃষ্টিটা হচ্ছে তাকে দেখবার জন্য। আমরা আমাদের মনের মধ্যে সেই জিনিসটা তাকে তার পর্যন্ত পৌঁছবার যে দৃষ্টিটা সেটাকে পরিষ্কার করতে হবে। তবে লাল না রঙাও মে হরে না রঙাও, লাল না রঙাও মে হরে না রঙাও, আপনে হি রঙ মে রঙ দে চুনরিয়া, শ্যাম পিয়া মোরি রঙ দে চুনরিয়া। এটা কে বলেছিলেন জানেন তো? মীরাবাই। মীরাবাই বলেছিলেন যে না আমার লাল রং দরকার, না আমার হরি রং দরকার, মানে না আমার লাল দরকার, না আমার সবুজ দরকার, শুধু তুমি হে ঈশ্বর নিজের রঙে আমাকে রঙে নাও, তুমি যেরকম সেই রূপে আমাকে ঢালো, সেই রঙে আমাকে ঢেলে নাও, আমি তোমার রঙে রঙতে চাই। তো এটাই হচ্ছে সর্বশেষ কথা যে ঈশ্বরের রঙে আপনি ঢালুন নিজেকে, নিজেকে সমর্পিত করে দিন, নিজেকে ডিভোট করে দিন তার কাছে, তার পায়ের কাছে, তার শরণে শরণাপন্ন হন, তবেই আপনার জীবনটা সম্পূর্ণ হবে। নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের নতুন এপিসোড, আমাদের আজকে তিরিশতম এপিসোড। আমাদের সঙ্গে রয়েছেন Swami Probudhaananda Puri, ওনাকে জানাই প্রণাম ও স্বাগত। স্বামীজি, আমরা আমাদের তিরিশতম এপিসোডে চলে এসেছি। আজকে আপনি আমাদের দর্শকদের জানান যে কি হয়েছিল এর পরে, শ্রীকৃষ্ণ কি বলেছিলেন অর্জুনকে।
প্রণাম জয়া, প্রণাম এবং প্রণাম দর্শক বৃন্দ, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর জয়া, তুমি আজকে যে কথাটা বলেছো ঠাকুর রামকৃষ্ণদেবের কথাটা খুব ভালো লাগলো, যে ঈশ্বরের স্বরূপ কেমন। আমরা সবাই ভাবি যে ঈশ্বর এরকম সাকার বা নিরাকার, কিন্তু ঈশ্বরের ঈশ্বর সাকারও এবং ঈশ্বর নিরাকারও, এবং সাকার নিরাকার পারে যদি কোনো কোনো অবস্থা থাকে তিনি সেই। যে খুব ভালো বললে, ভালো লাগলো আজকে তোমার কথাটা।
স্বামীজি, সবকিছুই ঈশ্বর, ভগবানের আশীর্বাদ এবং আপনার সহযোগিতা, এই সবগুলো না হলে সত্যি কথাই আমার পক্ষে একা সম্ভব না। যে কোনো কাজ টিম ওয়ার্ক ছাড়া হয় না।
না, ভগবানের আশীর্বাদ তো বটেই।
তো টিম ওয়ার্ক করে আমরা যে কাজগুলো করছি, তো এটা আমাদের জন্য সত্যি একটা গর্বের বিষয় এবং আপনাদের ভালো লাগছে, এটাও আমাদের জন্য একটা আনন্দের বিষয়। স্বামীজি আপনি।
তো আজকে যে বিষয়টা যেটা নিয়ে চর্চা করব সেটা হচ্ছে যে আমরা যে আগের কালকের যে আমাদের যে এপিসোডটা ছিল সেটাতে যে সেটাতে ভগবান কৃষ্ণ স্থিতপ্রজ্ঞ অবস্থার বর্ণনা করছেন।
হুম।
তো কাল আমরা দেখেছি যে দুইভাবে কিভাবে বর্ণনা করেছেন। তো আমাদের যে লাস্ট শ্লোকটা ছিল সেটা ছিল যে দুঃখেষু আনুদ্বিগ্না মানা সুখেষু বিগত স্পৃহা বীত রাগা ভয় ক্রোধা স্থিতাদি মুনির উচ্চতে।
হুম।
আমরা এটা আমরা দেখেছি।
হ্যাঁ।
এবার তিনি আর একটু আগে যাচ্ছেন, মানে স্থিতপ্রজ্ঞের অবস্থাটা বর্ণনা করছেন।
হুম।
এবং দর্শকবৃন্দ, এই জিনিসটা আপনারা দেখবেন যে এই স্থিতপ্রজ্ঞের অবস্থা বর্ণনা করতে গিয়ে তিনি কিন্তু আধ্যাত্মিকতার রহস্যটাকে বোঝাচ্ছেন। কেননা মানুষ মানে জ্ঞানী, মানে একজন যখন জ্ঞান লাভ করে, সে জ্ঞান লাভ করে কিন্তু সে জ্ঞান স্বরূপ হয়ে যায়। যেরকম আমাদের উপনিষদে বলা আছে যে পরমম ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি, একজন যিনি ব্রহ্মকে জানেন তিনি কিন্তু ব্রহ্ম হয়ে যান।
হুম।
এই যে এখানে যে অর্জুনের প্রশ্নটা যে একজন ব্রহ্মবিদ তিনি কিভাবে কথা বলেন, তিনি কিভাবে এই যে এই যে প্রশ্নগুলো করেছেন না, তিনি কিভাবে, এটা অ্যাকচুয়ালি এটা ভীষণ তাৎপর্যপূর্ণ।
হুম।
কেননা একজন ব্রহ্মবিদ বা একজন যিনি ব্রহ্ম জ্ঞান লাভ করেছেন বা যিনি স্থিতপ্রজ্ঞ অবস্থাকে লাভ করেছেন, তাকে দেখলেই কিন্তু সেই ঈশ্বরকে বোঝা যায়, বুঝতে পেরেছো?
হুম।
বা বা পরমাত্মাকে বোঝা যায়।
হ্যাঁ,
তো এখানে যখন ভগবান কৃষ্ণ এই স্থিতপ্রজ্ঞের অবস্থাটা বোঝাচ্ছেন, এই স্থিতপ্রজ্ঞের অবস্থাটা কে আপনি প্র্যাকটিস করবেন। আপনারা সবাই এইভাবে নিজেকে, নিজের জীবনটাকে এরকম প্র্যাকটিস করার চেষ্টা করবেন, দেখবেন আপনিও ওই জায়গায় পৌঁছে যাবেন।
ঠিক তাই।
তো খুবই সহজভাবে বুঝিয়েছেন। শ্লোকগুলো একটু কঠিন বলে মনে হয়, কিন্তু তা না। যদি ভালো করে যদি আপনি শোনেন দেখবেন যে খুবই সহজ, এবং প্র্যাকটিস করতে করতে দেখবেন যে জিনিসটা আরো সহজ হয়ে যায় এবং জীবনটাও খুব সুন্দর হয়ে যায়। তো যে প্রথম শ্লোকটা তিনি বলেছিলেন সেটা হচ্ছে ইয়া সর্বত্রানভি স্নেহ ইয়ত তৎ প্রাপ্য শুভাশুভম নাভিনন্দতি না দ্বেষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। তো উনি বলছেন যে ইয়া সর্বত্রানভি স্নেহ ইয়ত তৎ প্রাপ্য শুভাশুভম, আমাদের জীবনে আমাদের প্রাপ্তি হয়, সকাল থেকে রাত পর্যন্ত আমরা প্রাপ্তি হয় তো, তো প্রাপ্তির মধ্যে শুভ প্রাপ্তি হয় এবং অশুভ প্রাপ্তিও হয়, ভালো প্রাপ্তি হয়, মন্দ প্রাপ্তিও হয়, তাই তো?
হুম। হুম। হুম।
তো যখন শুভ প্রাপ্তি হয় তখন কি হয়, তখন আমরা সেই জিনিসটাকে আমরা আহ আঁকড়ে ধরতে চাই যে ওটা আমার আমার চাই।
হুম।
আর যেটা অশুভ বা যেটা যেটা আমাকে ভালো মানে আমাকে ভালো একটা ফিলিংস দিচ্ছে না, আমাকে কষ্ট দিচ্ছে, আমি সেটাকে ছেড়ে দিতে চাই, তাই তো?
হুম। হুম। হুম।
তো এখানে বলছেন যে যিনি এই দুটো শুভ এবং অশুভ প্রাপ্তিতেও তেও যিনি মানে সমানভাবে বিরাজ করেন, ইয়া সর্বত্রানভি স্নেহ ইয়ত ইয়ত প্রাপ্য শুভাশুভম, শুভ এবং অশুভ অবস্থাতেও যার স্নেহের মধ্যে কোনো পরিবর্তন হয় না। শুভ প্রাপ্তিতেও তিনি যেভাবে স্নেহ করেন, অশুভ প্রাপ্তিতেও তার স্নেহটা থাকে সেভাবে, ঠিক আছে? নাভিনন্দতি না দ্বেষ্টি না অভিনন্দতি, মানে শুভকে তিনি খুব বেশি প্রশংসা করেন না বা আপ্লুত হয়ে যান না যে আমি শুভ পেয়েছি।
না। হুম।
এবং দ্বেষ্টি, দ্বেষ মানে হচ্ছে নিন্দা করা বা বা ত্যাগ করা, ঠিক আছে? তো অশুভতে কি হয়, নিন্দা করি বা ত্যাগ করি। বলে যিনি এইভাবে মানে প্রশংসাও করেন না বা নিন্দাও করেন না, তার কাছে দুটোই সমান। তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, তিনি সেই জ্ঞানে প্রতিষ্ঠিত। এখানে একটা ঘটনা আছে জয়া, তোমাকে বলি যে আমরা শুকদেবের কথা জানি। শুকদেব যিনি ব্যাসদেবের শিষ্য সন্তান ছিলেন, এবং তিনি জন্মের থেকে ব্রহ্মচর্য, তিনি জন্মের থেকে সন্ন্যাসী এবং জন্মের থেকে তিনি জ্ঞানী। তো শুকদেব বিশ্বাস করতে পারছিল না যে সে যে সে যে জ্ঞানী। ইয়ে বলছিলেন যে তোমার আহ ব্যাসদেব বলছিলেন তুমি তো জ্ঞানী। বলছে না আমি জ্ঞানী না, কেননা তুমি আমার বাবা বলে তুমি এরকম বলছো, আমার অ্যাকচুয়ালি জ্ঞান হয়নি। তো ওই জ্ঞানের পরীক্ষা করার জন্য শুকদেবকে জনকের কাছে পাঠানো হয়েছিল।
আচ্ছা।
তো জনক রাজা প্রথম সাত দিন ওকে পাত্তাই দেননি, ঘুরে বেরিয়েছে এদিক ওদিক, খেতে দিচ্ছে না, ওদিকে কথাই বলছে না, হ্যাঁ ও এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কোনো মানে অবহেলা প্রথম সাত দিন। এবং তারপরের সাত দিন একেবারে মানে ভিআইপি ট্রিটমেন্ট, একদম মানে রাজ রাজ মানে ইয়ে আর কি, মানে ইয়ে মানে যেভাবে মানে রাজার যে অতিথি, রাজার যে অতিথি সেরকম যে সেই যে ব্যবহার, সেই ব্যবহার এই সাত দিনে দেখছে যে দুটো অবস্থাতেই কিন্তু শুকদেব সমান।
হ্যাঁ, মানে রাজপ্রাসাদে যেরকম সবার হয়, রাজা রাজকুমারদের, হ্যাঁ হ্যাঁ, তারা যেরকম, হ্যাঁ, আগে।
তখনই জনক বললেন যে তুমি তো দুইটা অবস্থাতেই সমান, তুমি জ্ঞানী। তো জ্ঞানীর একমাত্র যে তুমি দেখবে যে জ্ঞানীর সবচাইতে বড় মানে ইয়েটা হচ্ছে তুমি কিভাবে জ্ঞানী চিনবে, তুমি দেখবে যে জ্ঞানী দুই অবস্থাতে কিন্তু সমান থাকে।
হুম। সমান।
সে সুখে সুখী হয়ে যায় না, আবার দুঃখে দুঃখী হয়ে যায় না,
মানে তার মধ্যে ব্যাকুলতাটা কোনো রূপেই থাকে না, সে স্থির, শান্ত।
থাকবে না, শান্ত স্থির থাকবে। যেরকম আহ স্বামী বিবেকানন্দ বলেছে যে এমন ভাবে নিজেকে তৈরি করো যেন সুখ তোমার কাছে এসে সুখী হয়ে যায় আর দুঃখ তোমার কাছে এসে দুঃখী হয়ে ফিরে যায়, তুমি স্থির থাকো। তো এই কথা ভগবান ভগবদ গীতাতে বলেছে যে ইয়া সর্বত্রানবিস্নেহ ইয়াত্তৎ প্রাপ্য শুভাশুভম নাভিনন্দতি না দ্বেষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। এরপরে আরেকটা শ্লোক, আরেকটা শ্লোকে তিনি বলছেন যে যদি তোমাকে, যদি ধরো যে যদি চারিদিক থেকে যদি তোমার যদি প্রলোভন আসে তাহলে তুমি কি করবে? কেন আমরা যখন জগতে যাই চারিদিকে প্রলোভন থাকে যে আমার এটা চাই ওইটা চাই, বা আমার এটা চাই না ওটা চাই না, আমাদের মনটা সবসময় মানে বিক্ষিপ্ত হওয়ার মানে চান্স থাকে, তো
হুম। হ্যাঁ, মানে চাওয়া নেওয়া দেওয়ার উম, এতেই সবসময়।
চান্স থাকে।
হ্যাঁ।
তো বলছেন যে জ্ঞানী কিরকম করে, যদা সংহ্রায়তে চায়ম কুর্মঙ্গানীব সর্বশ ইন্দ্রিয়ানি ইন্দ্রিয়ার্থেভ্যস তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। এই জায়গাটা একটু সুন্দর করে বোঝার ব্যাপার আছে। বলছেন বলছেন যে যেমন একটা কচ্ছপ, কচ্ছপকে যদি কেউ অ্যাটাক করে, কচ্ছপ কি করে?
হুম।
কচ্ছপ তার যে
এটার মধ্যে পিঠের মধ্যে লুকিয়ে পড়ে, হ্যাঁ।
লুকিয়ে পড়ে, তুমি ওকে মারো কাটো কিছুই করো ওখান থেকে বেরোবে না, তাহলে সে কিন্তু প্রোটেক্টেড।
বেরোবে না, হ্যাঁ। হ্যাঁ।
সেরকমই বলছে যে যখন তুমি তোমাকেও যখন জগৎ তোমাকে অ্যাটাক করবে, মানে জগৎ তোমাকে প্রলোভিত করবে বা জগৎ তোমাকে আসক্ত আসক্ত করার চেষ্টা করবে বা জগৎ তোমাকে দুঃখ দেবে, কষ্ট দেবে, যা কিছুই করুক, তুমি সেরকমই একটা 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 খোলসের মধ্যে প্রবেশ করবে।
হুম। হ্যাঁ। খোলসের মধ্যে ঢুকে পড়ে।
এবার খোলসটা কিরকম, খোলসটা কিভাবে বানাবে, ঠিক আছে, খোলসটার কথা বলছেন। কি বলছেন? ইন্দ্রিয়ানি ইন্দ্রিয়ার্থেভ্য তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। এই জায়গাটা একটু বুঝতে হবে। ইন্দ্রিয়ানি, ইন্দ্রিয় মানে আমাদের পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক এবং জিহ্বা, এটা হচ্ছে পাঁচটা ইন্দ্রিয়।
হুম, জ্ঞানেন্দ্রিয়।
আর ইন্দ্রিয়ার্থ, ইন্দ্রিয়ার্থ মানে এই পাঁচটা ইন্দ্রিয়ের বিষয়। চোখের বিষয় হচ্ছে রূপ, চোখ দিয়ে তুমি রূপ দেখতে পারবে, চোখ দিয়ে তুমি শব্দ শুনতে পারবে না।
না, কান, রূপ, কানের বিষয় শব্দ, জিহ্বা কথা বলা,
তো চোখের বিষয় হচ্ছে রূপ, কানে হচ্ছে শব্দ, ঠিক আছে না, জিহ্বা হচ্ছে রস মানে স্বাদ, ঠিক আছে, নাসিকা হচ্ছে গন্ধ, গন্ধ, আর ইয়ে হচ্ছে ত্বক হচ্ছে, ত্বচা হচ্ছে স্পর্শ।
রস মানে স্বাদ নেওয়া, হ্যাঁ। হ্যাঁ ঠিক, ঘ্রাণ করা, হ্যাঁ। হ্যাঁ, ঘ্রাণ করা, স্পর্শ করা।
তো পাঁচটা ইন্দ্রিয় হচ্ছে না চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক এবং জিহ্বা, এবং পাঁচটা ইন্দ্রিয়ের পাঁচটা বিষয়, সেটা হচ্ছে রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ, ঠিক আছে।
হুম। হুম।
তো এই যে পাঁচটা ইন্দ্রিয়, এই পাঁচটা ইন্দ্রিয়ের বিষয়ের সাথে যখনই যুক্ত হয় তখনই জগৎ তৈরি হয়, তখনই তোমার মধ্যে দুঃখ কষ্ট শুরু হয়। এবার বলছে যে ইন্দ্রিয় ইন্দ্রিয়ানি ইন্দ্রিয়ার্থেভ্য, ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়ের অর্থ যেন একসাথে না হয়। মানে তুমি তুমি রূপ দেখবে কিন্তু তুমি রূপটা দেখবে না। মানে তুমি চোখটা, তোমার চোখটা তোমার একটা রূপ দেখছে, কিন্তু তোমার মন যেন সেই রূপের সাথে যুক্ত না হয়।
হুম হুম।
বুঝতে পেরেছো? তুমি কান দিয়ে হয়তো শুনছো, কিন্তু তোমার কর্ণ দিয়ে হয়তো কথাটা প্রবেশ করছে, কিন্তু তোমার মন যেন ওই কানের সাথে যুক্ত না হয়। বুঝতে পেরেছো? তো এই যে এই যে পাঁচটা বিষয়, এই পাঁচটা বিষয় যেন শুধু ইন্দ্রিয়ের মধ্যেই থাকে, এটা যেন ইন্দ্রিয়কে ক্রস করে তোমার মনের মধ্যে প্রবেশ না করে। যখনই তোমার মনের মধ্যে প্রবেশ করলো, তখন কিন্তু তুমি সেই বিষয়ের সাথে আসক্ত হয়ে গেলে। তো ইন্দ্রিয়ানি ইন্দ্রিয়ার্থে বলছে যে তোমার এই যে পাঁচটা গেট, এই যে আমাদের ইন্দ্রিয় মানে হচ্ছে পাঁচটা গেট, এই পাঁচটা গেট দিয়ে যা কিছু ঢুকছে সেগুলো যেন ওই গেটের মধ্যেই থাকে, ওটা যেন গেট দিয়ে ভেতরে না ঢোকে। বুঝতে পেরেছো তো? ভেতরে ভেতরে ইন্দ্রিয়ানি ইন্দ্রিয়ার্থেভ্য, যিনি জ্ঞানী তার সবকিছু ওই ইন্দ্রিয়া ইন্দ্রিয়দের ওই গেটের মধ্যেই থাকে, ওখান থেকে সেটা প্রবেশ করে না। তাস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, এই ধরনের মানুষেরই জ্ঞানে তিনি স্থিত।
কি অদ্ভুত না, প্রতিদিনই মানে আমরা যে এপিসোড গুলো কোথায় ছিলাম, কোথা থেকে কোথায় এলাম, আর প্রতিদিনই একটা করে আহ সাগরের ঢেউয়ের মতন আমরা ঢুকে পড়ছি গভীরতার মধ্যে।
<laughs> ঠিকই।
আর মানে অদ্ভুত ব্যাপারটা যেন মনে হচ্ছে সবকিছু যেন চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি। আমার তো এরকমই অনুভব হচ্ছে। আর সত্যি কথাই এতদিন গীতা বিষয়টা নিয়ে একটা সংশয় ছিল, বড় ভয় পেতাম যে এটা ভীষণ গম্ভীর বিষয়, এটা ভীষণ কঠিন বিষয়, হয়তো কোনোদিনই এটা পড়তে পারবো না বা এর বিষয়ে জানতে পারবো না। কিন্তু স্বামীজির এই প্রচেষ্টাতে আমিও একটু হলেও হয়তো গীতার জিনিসটাকে বোঝার চেষ্টা প্রতি মুহূর্তে করছি, এবং আমার মনে হয় আপনারাও করছেন আমার সাথে সাথে। তো আসুন আমরা সবাই মিলে নিজেদের জীবনটাকে ভালো করি, নিজেদের আহ, সমাজকে সুস্থ করি, আহ স্বাস্থ্যবান করি, এবং উম, সমাজে একসাথে আহ, মানে একতাপূর্ণ ব্যবহার করি, প্রেম ভালোবাসা সবকিছুকে ছড়িয়ে দিই, রাগ দ্বেষ ক্রোধ লোভ এগুলোর পরিত্যাগ করি, যাতে একটা সুস্থ সমাজ আমরা গঠন করতে পারি। আজকে এখানেই আমরা শেষ করছি আমাদের এপিসোড। আমাদের নতুন এপিসোড নিয়ে আবার আসবো। আজ আসি, নমস্কার।